কেটা শুয়ে লইছে ন? দেখ বেটা, লারা সারা দেখে মরছে নি। হ্যাঁ, আল্লাহ, কেডা?
সোয়ালে সোয়ালে হেরি কয় যেটা দি
এই ভাই,
কি করেনি।
এই ভাই, লোকটা কেডা রে? অসুস্থ নাকি? হ্যাঁ ভাই, বাড়ি গো? হ্যাঁ, ঘুমাইতেছে নাকি তারে?
হুম
অসুস্থ নাকি?
লাইতে কেমন আইছে, লাইতে কেমন আইছে
হ্যাঁ, দেখ দেখ, লারা দে, লারা দে, গামছাটা তোলা দে, লারা দে।
লারা তো তুমি
এনা এনা। এ ভাই, বাড়ি গো, বাড়ি গো, বাড়ি কই?
হুম
অসুস্থ নাকি? হুম, এই এই এ ভাই, এই এই, পাগল নাকি বুঝলাম না, পাগল টাগল নাকি তা বুঝলাম না।
আল্লাহ জানে, আল্লাহ জানে।
হ্যাঁ, কই থেকে আইছে, কেমনে কি আসে বিষয়, কেউ প্রতারকের পাল্লায় পড়লো নাকি আল্লাহ জানে। হ্যাঁ,
সোয়াল সোয়াল ফজর আজানের লগে লগে
হে ভাই, এই আরে বাড়ি উঠো, তুমি উঠো, উঠো দেখি, উঠো উঠো উঠো,
কি কি ওই এই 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 এই
এদিকে ধরো। তোমার বাড়ি গো? তোমার নাম কি দা? হে ভাই,
এই
নাম কি, নাম কি তোমার? ব্রেন ঠিক আছে তোমার? বাড়ি কোন, বাড়ি কোন, ঠিকানা বলো, ঠিকানা বলো। কোন জায়গা থেকে আইছো? কোন জায়গা? এদিকে কোন জায়গা? তোমার এলাকার নাম কি? এলাকার নাম কি? হ্যাঁ, কোন জায়গা? জোরে বলো। এলাকা সোহাগী।
সগি সগি সগি।
সোহাগী থেকে আইছো? কিভাবে আইছো? ট্রেনে? ট্রেনে আইছো নাইটিয়া? তুমি কি ভাই কোনো প্রতারকের পাল্লায় পড়ছো কিনা বলো? হ্যাঁ, তুমি কি কোনো প্রতারকের কাছে পড়ছো?
কিছু খাইবা? কিছু খাইবা ভাই? কিছু খাইবা? ভাত খাইবা? হ্যাঁ,
নাকি ঘুমাইবে নাকি হুজ করো।
তুমি কিছু খাইছো কি না সেটা বলো। নেশা পানি খাইছো? নেশা পানি কিছু খাইছো? হ্যাঁ, তুমি ঘুমাইতাছো এইভাবে ঘুমাইতাছো কেন? তোমার নাম কি? হ্যাঁ ভাই, তোমার নাম কি এটা বলো, নাম কি? হ্যাঁ, কি রে নাম নাও জানি কিছু খাইছে টাইছে নাকি? ওটা এটা কোন সময় থেকে শুয়ে লইছে ন? পাগল না না কিছু খাই আইছে না, বুঝলাম না কিছু। কয়শো আগে থেকে আইছে?
এক বালি এক ঠিকানা কইবা আর বুঝো না।
ও তো পাগল মনে না? আরে।